নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার সংসার বৃন্দাবনে সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের ভালো লাগবে। তোমরা কেউ স্কিপ করে দেখো না। আর তোমরা ভাবছো যে চ্যানেলের নাম সংসার বৃন্দাবন লেখা আছে, তাও তো বৃন্দাবনের ভিডিও দেয় না। হ্যাঁ, আমি কখনো বলিনি যে বৃন্দাবন ধাম দর্শন করুন, বা আমার কোনো ভিডিওর মধ্যে লেখা নেই বৃন্দাবন ধাম দর্শন করুন। বৃন্দাবনের ভিডিও হলে সেগুলো বলে বরসানা ধাম দর্শন করুন, নিধিবন দর্শন করুন, বৃন্দাবন ধাম দর্শন করুন। আমার চ্যানেলে কোথাও লেখা নেই বৃন্দাবন ধাম দর্শন করুন। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। আমার চ্যানেলের নাম সংসার বৃন্দাবন, সেটা বুঝবে যে আমি সংসার বৃন্দাবন বলেছি, এই জন্য স্কিপ করে ভিডিওটা দেখছো। আমি সেদিনেও বলেছিলাম সংসার বৃন্দাবন, তার জন্য পুরো ভিডিওটা সব স্কিপ করে করে দেখছো তোমরা। প্লিজ কেউ স্কিপ করে দেখো না। আমায় সংসার বৃন্দাবনই বলেছি, বলাটা হয়তো আমার ভুল হয়ে গেছে। তা আমি এই দেখো একটা ট্রে নিয়েছি, ট্রেটা কেটে নিয়ে এটা একটা কাজে লাগাবো। তা ট্রেটা ও এক সাইড কেটে নিয়েছি, আর ওপরের সাইডেও জিনিস রাখা যাবে, নিচের সাইডেও জিনিস রাখা যাবে। আর এই আমগুলো যেন আমার বাপের বাড়ি গাছের আম, তা পাকা যেগুলো হলুদ হলুদ হয়ে গেছিলো সেইগুলো খাওয়া হয়ে গেছে, তা সবুজগুলো রয়ে গেছে, এগুলো এক দুদিন পরে আবার হলুদ হয়ে যাবে। তা দেখো আমি ট্রেটা এক সাইডে কেটে নিয়ে মুছে টুছে নিয়েছি। তা ট্রেটা আমি কি কেমনভাবে কাজে লাগাবো দেখো তোমরা। আমার তো মানে টেবিল টেবিল নেই, টেবিল নেই বা কোনো এইসব গুছিয়ে রাখার মতো সেরকমই কিছু নেই যে টেবিলের ওপরে তুলে রেখে দেবো, সেরকম কিছু নেই। তা আমি এইভাবেই রাখি আর কি। তা আমার এই যে নিচে হচ্ছে কি গোটোগুলো এরম রেখে দিলে সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, মেয়ে হাত দেয়, মেয়ের বাপ হাত দেয়, দিলে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো ভাবলাম এক একটা টেবিলের মতো করে এভাবে নিচে গুছিয়ে গুছিয়ে রেখে দিলে একটা গোছানো থাকবে। মানে এই ভেবে আমি ট্রেটা কেটে নিয়ে এক সাইড কেটে নিয়ে টেবিলের মতো করে নিচ্ছি, যেহেতু ওপর সাইডেও কিছু রাখা যাবে। তা নিচে আমি এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, ওপরে আবার কিছু রাখবো। তা আমার ভীষণ ঠান্ডা লেগেছে জানো তো, খুব জল বৃষ্টি হচ্ছে। আর এখন এই সময় যে এত জল বৃষ্টি হয়, মানে কি বলবো, সেই নতুন বছর শুরু হয়েছে বৈশাখ মাস, সেই বৈশাখ মাস থেকে অবধি বৃষ্টি থামছে না।
তার জন্য ঠান্ডাও লেগে গেছে। তা দেখো আমি হচ্ছে কি এই টেবিলের মতো সাজিয়ে নিয়েছি, ওপরে তক্তা দিয়েছি যাতে ওপরটা শক্ত হয়ে থাকে, তার ওপরে আবার কাপড় বিছিয়ে দিয়েছি। তো দেখো ওপরে ও জিনিসে বালতিটাও নিচে থাকতো, তা ওটা ওপরে তুলে দিলাম। বালতির মধ্যে ওই যে আটা চিনি টিনি আর যেগুলো নিয়ে আসি আর কি, ময়দা টয়দা কিনে নিয়ে আসি, সেইগুলো ওই বালতির মধ্যেই রেখে দিই। তা ও নিচে থাকতো, তা ওটাকে ওপরে তুলে দিলাম, নিচে সব ছড়িয়ে ছিটিয়ে থাকতো আর কি। তা টেবিলের মতো গুছিয়ে ওপরে তুলে দিলাম। এটা একটা বেশ জায়গাটা খালি হয়ে গেল, ওপর নিচেও রাখলাম। আর এইগুলো দেখো আমার মেয়ে ব্লেড টিলেট নিয়ে ওর খেলার দরকার, যেন ব্লেড নিয়েই খেলা করবে, এটা ওটা কাটাকুটি করবে আর সব নিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। এইগুলো সব দেখো ক্লিপ টিলিপগুলো নিয়ে সব বাইরে বার করে রেখে দিই। ক্লিপের জন্য ওর কোটও কিনে দিয়েছি, কিন্তু কোটোই রাখবে না, যেখানে সেখানে ফেলে রেখে দেবে। আর দেখো বৃষ্টি কিছুতেই থামছে না, আমার জ্বালানগুলো সব ভিজে গেছে জানো। যে এত বৃষ্টি হবে তো ভাবিনি, হয়তো এক দুদিন বৃষ্টি হয়ে থেমে যাবে, আবার রোদ হবে, হলে তুলে নিয়ে আসবো। কিন্তু তো সারা মাস বৃষ্টি থামছে না। আর যা শুকনো জ্বালান ছিল সেগুলো সব শেষের পথে। তা একটু রোদ হলে জ্বালানগুলো তুলে নিয়ে আসবো, কিন্তু রোদ কিছুতেই আর হচ্ছে না, মনে হচ্ছে যেন আর থামবে না, আর রোদও হবে না। তো দেখো আমার গাছে ফুলগুলো কত সুন্দর লাগছে দেখেছো, মানে মাধবীলতা আর ওই রঙ্গন ফুল দুটো একদম পুরো থোকো থোকো হয়ে আছে একসাথে। তা এটা হচ্ছে কি কাঞ্চন ফুল দেখা যাচ্ছে, যে সাদা সাদা দেখা যাচ্ছে এখানে কাঞ্চন ফুল। আর তার মধ্যে এই পেঁপে গাছ রয়েছে, এই দিক সাইডগুলো পেঁপে গাছ রয়েছে। আরও ছোটো ছোটো পেঁপে গাছ রয়েছে, সেগুলো বড় হলে তোমাদেরকে দেখাবো। তা একটা ভিডিও দেখিয়েছিলাম আমি পেঁপে গাছ বসাচ্ছি। তা পেঁপে গাছ আমি কত বসিয়েছি, তিরিশ চল্লিশটা মতো বসিয়েছি পেঁপে গাছ। তার মধ্যে মনে হয় গোটা দশেক বেঁচে আছে আর কি। এত বৃষ্টি হচ্ছে আর ছোট ছোট চারা তো মরে গেছে জানো তো। আর পেঁপে গাছ তো খুব নরম সূক্ষ্ম জিনিস, এত বৃষ্টি সহ্য করতে পারে না। বড় চারা হলে তাও হতো, ছোটো ছোটো চারা মরে গেছে। তা আজকে দুপুরের খাবার হচ্ছে কি দেখো, ঢ্যাঁড়স আলুর সবজি একটা আর কলমি শাক আলু ভাজা। আজকে দুপুরের খাওয়া দাওয়া এটাই, এই দুটো। মেয়ে আর আমি খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করব। আর জল বৃষ্টি তো হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব, তা ভাবলাম রাতে মুড়ি খাওয়া হবে, তার জন্য ভাত বেশি আর বানাইনি, একবেলার জন্য ভাত বানিয়েই নিয়েছি। আর ওবেলা হচ্ছে গিয়ে মুড়ি টুড়ি খাওয়া হবে। আর দুবেলা উনুন ধরাতেও জ্বালান লাগে জানো তো, যে দুবেলা গরম গরম খাবো তার জন্যও জ্বালান লাগে, ওর জন্য দুবেলা আর হয় না, একবেলায় সেরে নিই। আর শাশুড়ি যখন খায় তখন দুবেলা করতে হয়, তখন ওই দুটো তরকারি করলে হবে না, শাশুড়ির মন পোষে না দুটো একটা তরকারি করলে, তখন তিনটে চারটে করে তরকারি করতে হবে, দুপুরে আলাদা রাতে আলাদা। তা দেখো এই যে লক্ষ্মীনারায়ণটা দেখছো কত সুন্দর লাগছে না, আমার মেয়ে এই যে ড্রয়িং করছে, ওই লক্ষ্মীনারায়ণ দেখে দেখে এই যে নারায়ণটা করে ফেলেছে প্রায়। আর ও একা একা বসে বসে ওই করে ঘরে, কী করে পাড়ায় খুব একটা যেতে দিই না জানো তো, পাড়ায় যাওয়া মানে কী বলবো, মুখের ভাষা যা খারাপ, বাচ্চা কাচ্চা পাড়ায়, এটা তো গ্রাম, শহরের দিকে হলে বাবা যে যার বাচ্চা স্কুলে গেল, আবার ঘরে এসে দরজা বন্ধ করে দিল, ঘরে থাকলো। কিন্তু এটা গ্রাম, রাস্তার ধারে ধারে ঘর, বাচ্চারা ঘরে থাকে না আর কি, সব পাড়ায় বেরিয়ে যায়, পাড়ায় খেলাধুলা করে। আর পাড়ায় তো জানো একটা বাচ্চা মুখের ভাষা যদি বলে আর একটা বাচ্চা শিখে নেয় এরকমই। তো আমার মেয়ে কোনো দিন গালাগালি মুখের ভাষা কোনো দিন দেয়নি আজ অবধি, ওই জন্য পাড়ায় খুব একটা যেতে দিই না। তো আজকের মধ্যে সবাই ভালো থাকবে, টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন।